মনুমিয়া সাৰা বছৰ ওলাম কালি শস কৰবা শা গেৰম চুতাৰত আহিছ পাঁচ বছৰ চলে এখন পৰ্যন্ত শস কৰবাৰ পাইছ না আমাৰে হব কি কৰম গৰীব মানুহ চাইলে টেকা পইচাৰ বেপাৰ চেপাৰ আছে অনেক কষ্ট কৰি টেঙা পইচা জমাইত আছে ইনচাল্লা আল্লাহিত দান কৰে এই মিয়া ৰা শুনক দুৱা কৰি আমাৰ লেকিয়া তুমি জম জমে কোৱাৰ পৰা আনিলে মোক যাওক সংসার সালাম এডি আল্লাহ দিলে হস করার জন্য আল্লাহ যদি তো ফিক দিয়ে আমি তা জমাই জমাই হস করি হলাম কে মনমিয়া হজা সময় জায়গা লগা হস করতে না কবে যাবা আছে গেলো দশ বছর ধরে কই যাও না এলাকার মানুষ বিশ্বাসী করে না তুমি হজ যাবা ভাই এবার জামু টাকা পয়সা সব জোগাড় করছি শুধু কাগজপত্রের দিকে যা না আগামীতে জামুই সামনে বছর যাবা সামনে বছর আমিও যাবো তাহলে একসাথে যাই তুমি তো একবার গেছো তুমি সবই তো বুঝো আমার কাগজপত্র পত্রী বাউ করে দাও তাহলে বিকালে তুমি এই কাগজ পত্র আমার সাথে দেখা করো ঠিক আছে তাহলে আজকে বিকালে দেখা করবো কাগজ পত্র আচ্ছা গেলাম সারা বছর কষ্ট করলাম হন একটা টাকা পয়সা বলে দিলো দিল না এই কই যেতে সর কামও যাইতেছি দুই বছর দিতে তুই রাজমিস্ত্রি হয়ে গেছ সংসার কি দুই একটা টেহা দেওয়া লাগে না বুড়া বয়সে আমি আলকে আমি সংসার চালামু কত কষ্ট করে সংসার চালাইতেছি তাহলে পুলাফান থেকে আমার লাভ কি মিস্ত্রি হয়েছি কামাই করতেছি আমার কিছু ঋণদের আছে দিমু সংসার চালাইতেছ তুমি চালাও একটু কষ্ট করিয়া আমি তো দেখতেই আছি নাকি এত কথা কোন লাগে টেহা পয়সার লেগিয়া এ বেটা কই তুই ঘুমাইলে কাম হবো কাম কর লাগতো না তার বেড়ে আয় আব্বা টেয়া দেওয়া কলেজ জানো তে হা আমি কই ভামু সারা দিন জাল বেলে কি আমি 100 টাকা আমি করা হাই জাল বেলে কি মাইনস 100 টাকা দিব তুই তে আছে সরু রাজমিস্ত্রি করে ওতো তো টাকা দেনা বড় ভাই টাকা দেনে আমি কি করমু লেয়া বড় করাইলে তো টাকা লাগবে ওই কলেজ গেলে টাকা লাগতো না কলেজ যাবার গেলে 20 30 টাকা গাড়ি ভাড়া লাগে আট খরচ লাগতো না আমার কি এর তোর কলেজে 100 টাকা লাগে যা টাকা নাই ওতে তুমি টাকা দিবা কি না এটা কও রাগ করিস দর লয়ে যা কিরে জমিদারে গেছ এত ধনায় ঘুমে সারে নষ্টে সার বৌ মাই বাড়ি কাম করলে জমিদারি বাড়ি ফুরব নাম নাম একাউন টাকা তুললে শফিক ভাই আমার একাউন্ট এক হাজার টিকা দিয়ে দাও পরে আমি বিকেলে দিয়ে দিবা ভাইয়া আচ্ছা ঠিক আছে আগে যে তোমার কাছে ওই টেহাডা আজকার ঠেহাডা একবারে দিয়ে দিও আচ্ছা দিয়ে উস্তাদ চালো হল টেহা গেছে দেখো আইছে আইসে ব ব কামের সময় গেল রে বেরেক বেরেক উস্তাদ ধরুন ধরুন ওস্তাদ আর এত মাল লইছস কে ইট লই যা আচ্ছা আনতাস কি বাগে মাল গুলস রে এ ডলা দেশ বালা করিয়া উস্তাদ ধরুন নিজে রাখ নিজে রাখ সব কিউ নাটব নাকি নলে আমার মাথা দাঁড়ডি উস্তাদ মাল যে শক্ত হই গেল আর শক্ত গেলে পান দিবি আবার শক্ত হই গেল শক্ত হই গেল

এই যে মোবাইল মোবাইল দিয়ে ধরলাম মোবাইল দিয়ে আর কটি তিন হাজার টাকা এর বেটা তিন হাজার টাকা ব্র্যান্ড বুঝছ ব্র্যান্ড ব্র্যান্ড বুঝি না তিন হাজার টাকা ধরমু খেলবি আচ্ছা ঠিক আছে খেল খেল ফালা এই যে মোবাইল খাই দিলাম মোবাইল এর ভাই তিনা হুন মোবাইলের যে কিছু ডিলেট না হয় মোবাইল তোরতে কালকে আমি টাকা দিয়ে ভরে নিমু আজকে মোবাইল তোরতে বন্ধক রেখে গেলাম আচ্ছা আর কাগজ যদি না হয় তাহলে মোবাইল কিন্তু বেচাল মইডিয়া ক্যামেরাটা অন করো আচ্ছা করতেছি ব্যাকগ্রাউন্ড বাড়ি ঘর থাকবে থাকবে দাঁড়াও হ্যাঁ রেডি অ্যাকশন আসসালামু আলাইকুম আমি শরিফুল ইসলাম দেখছেন হামদালা টিভি থেকে আমি আজ এমন একটি গ্রামে এসেছি যে গ্রামের প্রতিটি ঘরে পাচ্ছে জোয়ার চাকা এই গ্রামের নাম কাশিমপুর এই গ্রামে ছোটো থেকে বড় প্রায় সকলেই কোনো না কোনোভাবে জড়িয়ে পড়েছে এই মরণ খেলায় এই খেলাটি খেলে কেউ হয়েছে দনির দুলাল কেউ বা পথের এই নিয়ে আজকের প্রতিবেদনটি বিস্তারিত দেখতে আমাদের সাথেই থাকুন চলে আসছে এটাই বাড়ি ওইখান থেকে ধরো অ্যাকশন এইবারটি সে একটি পরিবারের যাদের গল্প শুনলে গা শিউরে উঠবে একজন সন্তানের জয় কারণে আজ পুরো পরিবার ধ্বংস হয়ে গিয়েছে আমরা এখন চাচার সাথে কথা বলবো আপনারা আমাদের সাথেই থাকুন জি চাচা আপনার ছেলে কিভাবে এই অবস্থায় আসলো কি কমো বাবা আমার পোলাটা খুবই ভালো ছাত্র আসেন তারপরে আমার ছেলেটা স্কুলে গেছে স্কুলে যাইয়া বন্ধু বান্ধবের লগে থাকিয়া এই আতি জোয়া খেলাইছে জমা জমি যা আছেন সব বেঁচে হাসছে আমার পোলাটা ঋণ মিন করিয়া ফাঁকলা হয়ে গেছে আমার পরিবারটা ছেলেটি একদিন ছিল মেধাবী ছাত্র স্বপ্ন ছিল অনেক বড় কিছু হবার কিন্তু জোয়ান্নে নেশায় সে আজ নিজেকে হারিয়ে ফেলেছে বার সম্মহীন সেখল একটি ছেলে পতন কিভাবে একটি পরিবারকে গিলে ফেলে তা নিজের চোখেই দেখলাম চলুন এখন দেখা যাক কারা হয়েছে এই খেলাই দনি বাইৰে নেকি হে বিচনা বাই করাস তোর আতো কি দেইছে এন মিয়া কিছু না গরের মাওলান কারণ কি তোর আতো কি দেইছে কিছু না কিছু না ভাই কর দে ভাই ব্যাংক তুই ব্যাংক কইবলি ব্যাংক দেই কি করবি ভাই ব্যাং ওই আব্বা হস যাবা লাগিয়া সময় ছিল ছিলন একটু শুনছি ওই ব্যাংক হ্যাঁ কত টিয়া হব 4-5 লাখ হব 4-5 লাখ কষ্ট কি এত টাকা দেখি কি করবি ভাই আমি তো খেল্লা নিশ্চয় হই গেছি গা ঋণ এককারে জোর জোরই তো হই মোবাইলটা বন্ধক দিয়া আলছি ভাই

দে সবটি আমার এদিনে বেশি দিয়ে আমি নিলাম আচ্ছা ঠিক আছে আমার আর লাগতো না আর হুন আব্বাইলে কবি যে আমরা কিছু জানি না কেরাবেন নিচে আমরা নাটক সাজামু শিকার তুই ভুলেও করিস না আচ্ছা কোন মি যাবি যা এইবারই মালিকও জোয়া খেলেন তবে ভাগ্যতা হয়ে করেছে ধনী চলুন এখন তার সাথে কথা বলি এই তালাটা দিয়া গাড়িটা বাই কর ভাই আমি আপনার কাছ থেকে একটা প্রশ্ন জানতে চাচ্ছি হ্যাঁ বলেন এই যে আপনার এত বাড়ি গাড়ি টাকা পয়সা আপনি এত অল্প সময়ে কিভাবে এত বড় লোক হলেন আসলে ভাই আমি আগে থেকে খেলতাম প্রথম প্রথম একটু লস গেলেও ভাই পরে আর পিছনে দিকে তাকাল লাগছে না এই যে পুকুরটা ভাই আমি এইটা খেললেই করছি এই যে বিশাল বড় বাড়িটা দেখতে শুন ভিতরে একটা গাড়ি আছে ভাই এটা সব আমি খেললা করছি সাইডটা গরু ফার্ম আছে অহন দিন আবার আমার খুবই ভালো দা আচ্ছা এই যে আমার গাড়ি করে দিয়ে এই ছেলেটা কোথায় যাচ্ছে ওই যে টুকটা খেলবার দিতেছে খেলে আমার বাইশতে আচ্ছা তারা কোথায় খেলতে যায় মূলত আমাদের এলাকার ওই পাশে একটা জঙ্গল আছে মূলত ওইখানে খেলার সবটা জমে ওইখানে সবাই খেলে তবে সব গল্পে শেষ এমন হয় না চলুন এখন দেখা যাক কোথায় বসে এই জুয়ার আসন আজকা কয়টে দেখে নিবি কয়টে নিবি তুই তোর এনে আমার মোবাইল দে এত টিয়া তুই এত টে কবি স্যার 10 টা 20 টা নোট ডিম বেচা নাকি আবার 1000 টা আছে হেডা তোর জানার বিষয় আছে তোরা খেল হন

এবং এইখানে প্রতিদিন জোয়রা সর বসে আমরা জানবো তাদের কাছ থেকে তারা জীবনে কি উন্নতি করেছে ক্যামেরা দেখে অনেকে পালিয়ে গেল দেখতে পাচ্ছেন আর এখানে কে ছেলে দাঁড়িয়ে আছে তার কাছ থেকে জানবো সে জুয়া খেলে জীবনে কি পেয়েছে এই ক্যামেরা সরান ক্যামেরা সরেন সমস্যা কি আপনারা এখানে কি করেন আমি আপনাকে কিছু করব না জাস্ট আপনি আমাকে একটা প্রশ্ন উত্তর দেন কি প্রশ্ন আপনি জুয়া খেলে জীবনে কি পেয়েছেন জুয়া খেললে মানুষ কি পায় আমি নিশ্চয় আপনারা সরেন তো আপনারা দেখতেই পাচ্ছেন লোকটি উত্তর দিতে চাচ্ছে না এখন আমরা তার পিছনে পিছনে যাব দেখবো লোকটি কোথায় যায় হায় আমাদের আল্লাহ সব সব

আপা তোমাৰ দুফুলা মানিলে দি কি খলো কি হ'ল কি আমি পাঁচটা বছৰ কষ্ট কৰিছিলা কি চাগে এৰাকে ৰাহে আঙুৰবাৰীত

কেউ কোনো দিন কইলো না যে বাবা তুই যে ট্যান আমার সব ট্যা চুরি করে গেছে গা দেখছো মনু মেয়ের ফুলা ডিকি ফুংডা ফস করে টেড় নিয়া ফুলানে খেলা এলাইছে আপনারা দেখলেন একজন অসহায় বাবার আর্তনাদ স্বপ্ন ছিল আল্লাহর ঘর কাবা একটু ছেড়ে দেখার তিলে তিলে গড়া একটি স্বপ্ন এক নিমিষে ধ্বংস করে দিল তার দুই সন্তান যারা জোয়ার মতো সামাজিক বিধির ফাঁদে পড়ে নষ্ট করেছে নিজেদের ভবিষ্যৎকেও এই একটি নেশা জুয়া ধ্বংস করে দিয়েছে হাজারো পরিবারকে এটি শুধু অর্থ নয় ভেঙে দিয়েছে সম্পর্ক বিশ্বাস এমন একটি প্রজন্মের ভবিষ্যৎকেও ইসলামের দৃষ্টিকোণ থেকে জুয়া স্পষ্ট হারাম আল্লাহ কোরআনে বলেছেন হে মদ জুয়া প্রতিমা ও বাক্য নির্ধারণ করা এগুলো হচ্ছে শৈতানের কাজ সুতরাং তোমরা এগুলো থেকে দূরে থাকো যেন তোমরা সবল হতে পারো আল মায়দা আয়াত নম্বর নব্বই এই প্রতিবেদন থেকে যদি একটি মানুষের সাবধান হয় সঠিক পথে ফিরে আসে তবে আমাদের এই প্রচেষ্টা সার্থক আঙ্গর গ্রামটা আইতেছে দেখছো আঙ্গর গ্রামের অবস্থা না এই নিয়ে আজকে প্রতিবেদন আমি শরীফুল ইসলাম আমদালা টিভি